নমস্কার বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে বলবো মে মাসের ১৭ ও ১৮ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ১৭ই মে শুক্রবার, শুক্লপক্ষের নবমী তিথি, তবে সেটা সকাল পর্যন্ত থাকবে, তারপর দশমী তিথি লাগবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে, হর্ষল নামক যোগ থাকবে। চন্দ্রমা আজ সিংহ রাশিতেই থাকবে, তবে পুরোটা দিন থাকবে না, কারণ এই দিনই চন্দ্রমা তার রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গোচর করবে। সূর্য বৃষভ রাশি কৃত্তিকা নক্ষত্রে থাকবে। সকাল ১০টা বেজে ৩৬ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ১৮ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। ১৮ই মে শনিবার শুক্লপক্ষের একাদশী তিথি, উত্তরা ফাল্গুনী নক্ষত্র থাকবে। চন্দ্রমা কন্যা রাশিতে এবং সূর্য বৃষভ রাশি কৃত্তিকা নক্ষত্রে। তবে এই দিন একাদশী তিথি, এই একাদশী মোহিনী একাদশী নামে পরিচিত। এই দিনে রাহুকাল শুরু হবে সকাল ৮টা বেজে ৫৩ মিনিট থেকে এবং শেষ হবে ১০টা বেজে ৩৫ মিনিটে। মোটামুটি এইরূপ থাকবে গ্রহ নক্ষত্রের স্থিতি। এবার বলবো কি প্রভাব পড়বে। প্রথমে বলবো ১৭ই মে শুক্রবার দিন কি প্রভাব পড়বে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য খুব ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। এই দিন আপনাদের আত্মবিশ্বাস খুব ভালো থাকবে সমস্ত কাজকর্মের প্রতি, এবং কাজকর্ম করার জন্য যে এনার্জি, সেই এনার্জিও যথেষ্ট থাকবে। দিনের প্রথম দিকেই চন্দ্রমা সিংহ রাশিতেই থাকবে, তারপর দিনের মধ্যভাগের দিকে চন্দ্রমা রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে গোচর করবে। তবে এই দিন যে কাজকর্মের জন্য যেরকম চিন্তা ভাবনা করবেন সেই অনুপাতেই কাজ করে থাকবেন। যে যে পেশার সঙ্গে যুক্ত সেই দিক থেকেই সফলতা লাভ করে থাকবেন। যে যে লক্ষ্যে পৌঁছতে চান সেই রকম পরিশ্রম করলে অবশ্যই সেই লক্ষ্যে পৌঁছতে সক্ষম হবেন। তবে কোনো কাজকর্মের জন্য যদি মনের মতন সফলতা না পান তাহলে কখনোই হতাশ হবেন না। বেগুনি রঙটা খুব শুভ যাবে, তাই এই দিন এই রঙের পোশাক আশাক বেশি ব্যবহার করবেন। দুপুর ৩টা থেকে বিকেল ৪টা বেজে ২০ মিনিট পর্যন্ত সময়টা খুবই শুভ যাবে। তবে পরিবারের দিক থেকে কোনো খুশির সংবাদ পেতে পারেন, যেটা মনকে ভীষণ শান্তি প্রদান করে থাকবে। যদি কোনো সমস্যা থেকে থাকে, সেটা চাকরি ক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, তাহলে সময়ের সাথে সাথে সেই সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবেন। এবার বলবো ১৮ই মে শনিবার দিনটা কেমন যাবে। এই দিন একাদশী তিথি, মোহিনী একাদশী। প্রতিটা একাদশী ভগবান বিষ্ণুর জন্যই সমর্পিত করা হয়। এই দিন ভগবান বিষ্ণুর বিশেষ পূজা অর্চনা করা হয়। তাই আপনারা যারা একাদশীর ব্রত পালন করে থাকেন তারা এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ আরাধনা তো করবেন। যারা ব্রত পালন করেন না তারাও এই দিন ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এই দিনও মোটামুটি কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে। তবে এই দিন চন্দ্রমা আপনাদের অষ্টমভাবে থাকবে। অষ্টম ভাব হলো পরিবর্তনের ঘর, তাই কোনো না কোনো পরিবর্তন হতে পারে। স্বাস্থ্য ভালো যাবে, আগেই বলেছি। প্রেম জীবন, দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন সুখকর হবে। সারাদিন মোটামুটি মনে মনে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন। তবে কন্যা রাশিতে কেতুর সঙ্গে চন্দ্রমার দ্যুতি থাকবে, যেটা চন্দ্রমাকে নানান রকমভাবে প্রভাবিত করে থাকবে। এই দিনটা তাদের জন্য শুভ যাবে যারা চাকরি খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছেন এবং চাকরি না পাওয়ার জন্য নানান রকমভাবে টেনশন করে চলেছেন। এবার হয়তো তাদের সেই টেনশন কমতে পারে। যে যে পেশার সঙ্গে যুক্ত সেই পেশার দিকে নজর দিন, সেই পেশাকে আরও কীভাবে উন্নত করা যায় তার চেষ্টা করুন। এই দিন নতুন কোনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকতে পারে, হয়তো যেটা আপনারা আগে থেকে কল্পনা করতে পারেননি। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীরা এই দুদিনই মোটামুটি সমস্ত দিক থেকে মিশ্র ফল পেয়ে থাকবেন। তবে সমস্ত দিক বিশ্লেষণ করে বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।